বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, বনসাই, ব্যালকনি গার্ডেন অর্থাৎ ইনডোরের বিভিন্ন গাছ সহ বাগান করার যাবতীয় সাজ সরঞ্জাম, সার, কীটনাশক এবং অ্যাকোরিয়াম ইকুইপমেন্ট, বিভিন্ন রঙিন মাছ, ভ্যারাইটিস পাখি এবং ভ্যারাইটিস পেটস, এই সমস্ত একটাই মার্কেটে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর আমি সুপ্রিয়। আজ রয়েছি রবিবার Kolkata গালিফ স্ট্রিট মার্কেটে।
জারবেরাগুলোর দাম কি রয়েছে?
হ্যাঁ বন্ধুরা, এখানে রয়েছে আজকে যেহেতু শীতের সময় বিভিন্ন ভ্যারাইটিস রোজ থেকে শুরু করে বিভিন্ন মরশুমি ফুলের রেডি চারা আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে বিভিন্ন বাগান করার সমস্ত উপকরণ, যেরকম খুরপি, নিড়ানি, র্যাক, টব রাখার র্যাক সহ টব, মাটির টব, প্লাস্টিকের টব সমস্ত রয়েছে এখানে।
রাজিলিয়াগুলো কি দাম রয়েছে?
অর্থাৎ এই মার্কেটে আসলে আপনারা একদম সহজেই একই জায়গায় সমস্ত কিছু পেয়ে যাবেন।
একটা গাছ তুলে দেখান।
এবং এর পাশে রয়েছে অ্যাকুরিয়াম, অর্থাৎ রঙিন মাছের বিভিন্ন সাজ সরঞ্জাম। দেখুন এখানে রয়েছে ভ্যারাইটিস সাকুলেন্ট ইনডোর প্ল্যান্টের দেখুন কালেকশন রয়েছে। এটা যেহেতু একটি হাট অর্থাৎ মার্কেট টাইপের, তা আপনারা এখানে দর দাম করে তবে এখান থেকে জিনিস নেবেন। তাই আমি এখানে দাম কিছুটা জায়গায় উল্লেখ করেছি, দাম সময় বিশেষে হেরফের হয়। আপনারা চলে আসুন এখানে। দেখুন এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস টব, প্লাস্টিকের টব, ঝাড়না,
বলছো ওখানে আমার আমাদের একদম
দুটো গাছটা তুলে দেখান।
দেখুন কি সুন্দর বনসাই টাইপের একটি করা রয়েছে।
একদম একশো তিরিশ টাকা।
কত?
আচ্ছা, এই দেখেন টপটা দেখেন কি দামের টপ।
টব দিয়ে কি হবে আমার?
আরে গাছটা তো পুরাতন, এই এই পাতা ছুটে গেছে।
গাছটা পুরাতন সেটা বোঝা যাচ্ছে।
হবে আমি আপনাকে।
আর বড়গুলো দেড়শো। আচ্ছা, বাইরে থেকে যদি বন্ধুরা আসে সেক্ষেত্রে কিভাবে আসবে?
সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যদি বাসে করে আসে তাহলে শিয়াল থেকে আসতে পারেন বা হাওড়া থেকে আসতে পারেন। আসলে গালিফ স্ট্রিট হচ্ছে পুরানো বাজার, এটাই মোটামুটি হচ্ছে একশো বছরের পুরানো বাজার এটা। এখানে এভরি সানডেই বসা হয় আমাদের এখানে।
কটা থেকে?
হ্যাঁ, এভরি সানডে মোটামুটি সকাল সকাল থেকে হয়ে যায়, আগের দিন রাত থেকে চলে আসে আমরা, সকাল থেকে কাস্টমার আসে।
কটা থেকে?
ব্লক ডির সামনে থাকি, যখনই আসবে তখনই। এখন রোজের সময় রোজ পাবেন, এখন রোজ পাবেন।
এখন শুধু গোলাপ। তোমার নাম্বারটা যদি একটু, ফোন নাম্বারটা।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double nine double three one seven four two seven five. যে কোনো রোজ অর্ডার দিলে পেয়ে যাবেন বা করে দেওয়া হবে। আমাদের স্টার্টিং প্রাইস দেড়শো, ঠিক আছে?
দেড়শো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং প্রাইস দেড়শো। এবং যেটা বলবো হবে আইডি বলে দেওয়া হবে, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, এখানে একেবারে রেডি বনসাই, সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। দাম আমি ভিডিওতে উল্লেখ করছি না, কারণ সময় বিশেষে দাম কম বেশি হবে। আপনারা এখানে চলে আসুন, এসে গাছ দেখে দরদাম করে তারপরই গাছ নেবেন। দেখুন এপাশে বিভিন্ন যে শীতের গাছ সেগুলো সুন্দর করে সাজানো রয়েছে, একবারে রেডি পট সহ গাছ। আপনারা এখানে এসে দেখে বুঝে তবেই গাছ নিয়ে যাবেন। দেখুন টব রয়েছে, ভ্যারাইটিস মাটির টব, বনসাই টব। এগুলোর দাম ওই দশ টাকা পনেরো টাকা থেকে শুরু, বড়গুলো সত্তর টাকা আশি টাকা এরকম দাম রয়েছে। দেখুন এখানে এই গাছ সাজানোর যে ইনডোর গাছ সাজানোর মেটেরিয়াল সেগুলো রয়েছে। পাশে অ্যাকোরিয়াম সাজানোর, অ্যাকোরিয়ামে যে উপকরণগুলো লাগে সেগুলো এখানে রয়েছে। দেখুন যে বড় বড় যে পাথর, কোকোপিট এখানে পেয়ে যাবেন, সার, ভার্মি কম্পোস্ট, কীটনাশক, ফাঙ্গিসাইড সব রয়েছে এখানে। এই একটা মার্কেটের সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। Shyambazar, Galiff street, Kolkata. দেখুন এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস টব, প্লাস্টিকের টব, ছোট চার ইঞ্চির টব থেকে বিভিন্ন হ্যাঙ্গিং করার টব, সমস্তটা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন শেপ, বিভিন্ন রকমের টব রয়েছে। দেখুন এখানে রয়েছে, দেখতে পাচ্ছি। পাশাপাশি পেয়ে যাবেন ছাদ বাগান করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ, যেরকম ছাদ বাগানের টবগুলো রাখার জন্য গ্রিলের র্যাক রয়েছে, হ্যাঙ্গিং করার জন্য বাস্কেট রয়েছে, ঝাড়না রয়েছে, জল দেওয়ার যে ঝাঁঝি প্লাস্টিকের, এবং মাটি খোঁড়ার জন্য যে খুরপি, সেই সমস্ত উপকরণ এখানে পেয়ে যাবেন। পাশাপাশি কাটার রয়েছে, তারপর ভার্টিক্যাল গার্ডেন করার জন্য যে শেপ, সেই শেপগুলো রয়েছে, অর্থাৎ যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেই স্ট্যান্ড রয়েছে। তারপর লাকি বাম্বু করার জন্য যে ছোটো ছোটো প্লাস্ট যে পাথর, সেই সমস্ত এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন রয়েছে একজন সেলার নিয়ে বসেছেন যে সমস্ত ধরনের যে শীতকালীন টব, পিটুনিয়া, প্যানজি থেকে শুরু করে সমস্ত ছোট ছোট চার ইঞ্চিতে একেবারে রেডি চারা এখানেও আপনি পেয়ে যাবেন এই সমস্ত। তবে গাছ নেওয়ার সময় অবশ্যই ভালো করে দেখে বুঝে তবেই গাছগুলো নেবেন। বিভিন্ন ভ্যারাইটিস জবা রয়েছে এখানে দেখতে পাচ্ছি, ছোট যে গ্রো ব্যাগে একদম রেডি গাছ, ফুল ফোটা রেডি গাছ রয়েছে, চন্দ্রমল্লিকা, জারভেরা সমস্ত গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। ভ্যারাইটিস যেহেতু এখন শীতের সিজন, গোলাপ দেখুন কি বড় বড় সাইজের গোলাপ রয়েছে।
মনে ক্ষতি করেছি।
এগুলো গোলাপের দাম ষাট টাকা, সত্তর টাকা, কোনোটা দেড়শো টাকা, এরকম বিভিন্ন দামের রয়েছে গোলাপ।
আচ্ছা, গোলাপগুলোর কি দাম রয়েছে? হ্যাঁ, দেড়শো থেকে শুরু।
ভ্যারাইটি এবং গাছের যে সাইজ তার উপর দামটা কম বেশি নির্ভর করছে।
এগুলো কি ট্যাগ আইডি দেওয়া রয়েছে নাকি? আচ্ছা।
এই গ্যালিফ স্ট্রিট মার্কেটে যে শুধু গাছ বাগান করার সাজ সরঞ্জাম পাবেন তাই নয়, এখানে পশু পাখির বিভিন্ন রকমের উপকরণ, রঙিন মাছ সহ অ্যাকোরিয়ামের সমস্ত উপকরণ এখানে পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন ভ্যারাইটিস রঙিন মাছ, কি অসাধারণ দেখতে লাগছে। এর পাশাপাশি রয়েছে অ্যাকোরিয়ামের যে সমস্ত ইকুইপমেন্ট, সমস্ত সাজ সরঞ্জাম এখানে সমস্তটাই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন, আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস।